নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসছে আমার ছোট ভাইয়ের মেয়েটি। তো আমার ছেলেরা বড্ড খুশি বোনকে পেয়ে। ওরা এক মাসের ছোট বড়, আমার ছেলে বড়। বোনকে পেয়ে যে কী খুশি, আর কাউকে চাই না। বোনকে যে কত রকমের নাচ দেখাচ্ছে, কত রকমের যে নাচ জানে, আজকে সব বোনকে দেখাবে। দুটিকে একা ছেড়ে রাখা যায় না, এই খেলছে আবার এই মারামারি। ওই জন্য কেউ না কেউ আমরা থাকি ওদের সাথে, কখন আবার মারামারি বেঁধে যায়। দুজনে একসাথে হয়ে খুব খুশি। দুটিকে খেতে দিয়েছি, বলেছি অর্ধেক ভাত শাক ভাজা দিয়ে খাবে, অর্ধেক ভাত তরকারি দিয়ে। মেয়েটি কথা শুনেছে, ছেলেটি কথা শোনে। ছেলেটি সব ভাত শাক দিয়ে মেখে একাকার করেছে, যদিও একটিও খাবে না ভাত জানি, তাও ভাতটা নিজের হাতে দুজনে খাচ্ছে আইসক্রিম পাওয়ার লোভে। বলেছি সব ভাত খেলে আইসক্রিম দেবো, ওই জন্য সব ভাত দুজনে খেতে বসেছে হাত দিয়ে, নাহলে ওদেরকে খাইয়ে দিলেই ভালো। এই যে তিনি আবার খেতে খেতে হাঁপিয়ে গেছে। ওরা দুজন থাকলে ওদের ফোন বা টিভি কিছুই দরকার হয় না, ওই দুজনকে দিয়ে দিই, দুজনে কথা বলতে বলতে খেয়ে নেয়। আজকে শনিবার, তাই নিরামিষ। এইবার আইসক্রিম নিয়ে বসেছে দুটিতে। চলুন আজকে আপনাদের কালাচাঁদের সাজটা দেখাই। কালাচাঁদকে আজ রজনীগন্ধা ফুল দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।